আপনারা জানেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মামলার তদন্ত চলাকালে অভিযুক্ত সাবেক প্রধানমন্ত্রী শেখহাসিনা বিভিন্ন সময় হুমকি এবং ঘৃণাত্মক বক্তব্যের মাধ্যমে তদন্তে বাধাগ্রস্ত করেছে। সে বিষয়ে প্রসিকিউশনের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি আদালত অবমাননার আবেদন করা হয়। উক্ত আবেদনের প্রেক্ষিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অভিযুক্ত শেখহাসিনা এবং অভিযুক্ত শাকিল আহমেদ বুলবুল এই দুজনের বিরুদ্ধে একটি আদালত অবমাননার নোটিশ জারি করে। সেই আদেশের আলোকে গতকালকে ট্রাইব্যুনালে তাদের হাজিরার দিন নির্ধারিত ছিল। অভিযুক্তরা কেউই গতকালকে ট্রাইব্যুনালে হাজিরা প্রদান করেননি। সে বিষয়ে গতকালকে ট্রাইব্যুনালের পক্ষ থেকে আরেকবার তাদেরকে ট্রাইব্যুনালে হাজিরার সুযোগ দিয়ে একটি আদেশ জারি করা হয়। উক্ত আদেশে বলা হয়, বাংলাদেশে বহুল প্রচলিত দুটি জাতীয় দৈনিক, একটি বাংলা এবং একটি ইংরেজি পত্রিকায় তাদেরকে সাত দিনের সময় দিয়ে ট্রাইব্যুনালে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করার। উক্ত আদেশের আলোকে আজকে বাংলাদেশে দুটি বহুল প্রচলিত জাতীয় পত্রিকায় অভিযুক্ত শেখহাসিনা এবং অভিযুক্ত হুমায়ুন শাকিল বুলবুল তাদেরকে ট্রাইব্যুনালে হাজির হওয়ার জন্য বিজ্ঞপ্তি জারি করা হয়। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা মনে করছি যে আগামী নির্ধারিত তারিখে যদি ওনারা ট্রাইব্যুনালে হাজির হয়ে বক্তব্য প্রদান করে, তাদের ব্যাখ্যা দেয়, তাহলে তারা রায় বিচার পাবে। যদি ওনারা তারপরেও উপস্থিত না হন, ট্রাইব্যুনাল আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। উক্ত আইনে এই সকল ট্রাইব্যুনালের বিচার কার্যে বাধা প্রদান, সাক্ষী অথবা ভিকটিমদেরকে ভীতি প্রদর্শন বা ট্রাইব্যুনালের কার্যক্রমে যে কোনো প্রকার বাধা প্রদানের ক্ষেত্রে ট্রাইব্যুনাল আইন উনিশশো তিয়াত্তরের এগারোর চার ধারা মোতাবেক এই সকল অভিযুক্তকে এক বছরের সাজা এবং পাঁচ হাজার টাকা জরিমানার বিধান রয়েছে।